সিরিয়ালের আজকের পর্ব দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করুন। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি এই সিরিয়ালটি নিয়মিত দেখতে চান তাহলে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা নিন, কারণ প্রতিদিনের নতুন নতুন পর্ব সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। অনেক দর্শক আছেন যারা সিরিয়ালের পর্ব মিস করে ফেলেন শুদ্ধ চ্যানেল সাবস্ক্রাইব না থাকার কারণে। আপনি যেন এমন ভুল না করেন সেজন্য এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন, তাহলে নতুন পর্ব আপলোড হলেই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি কোনো পর্বই মিস করবেন না। এই সিরিয়ালের আজকের পর্বটি খুবই গুরুত্বপূর্ণ। গল্পের মোড় নিতে যাচ্ছে এক নতুন দিকে, তাই শেষ পর্যন্ত দেখতে হলে চ্যানেল সাবস্ক্রাইব করা অবশ্যই প্রয়োজন। আপনাদের ভালোবাসা ও সাপোর্টই আমাদের আরও নতুন পর্ব আপলোড করতে অনুপ্রেরণা দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন। সবশেষে আবারও অনুরোধ করছি, সিরিয়ালের আজকের সম্পূর্ণ পর্ব দেখতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।